এই নেতা সেই নেতা, যেই নেতা ছোট খাল থেকে মার খাইতে খাইতে পিঠের চামড়া উঠে উঠছে, তাও রাজনীতি ছাড়ে নাই, জনগণকে ভালোবাসতে বাসতে এই পর্যন্ত।
আরে ছাতা ভরা এগুলো কে রে আইছে কেন?
আর কেরাইছে মানে ভাইতে বেগুলা ডাইকে লইছে, আয়না জোর হয়ে লইছি। এই বতামারা সমাবেশে অল্প কিছুক্ষণের মাঝেই আমার নেতা উপস্থিত হতে যাচ্ছেন। জননেতা, চেটে খাওয়া মানুষের নেতা, বিশিষ্ট তেলবাজ, খেটে খাওয়া মেহনতি মানুষের শত্রু, চুলকানি নেতা জনাব রাসেল সাহেব অল্প কিছুক্ষণের মাঝেই উপস্থিত হতে যাচ্ছেন। ভাইয়েরা আমার, উড়াউড়ি পারাবারি না কইরা যার যার আসনে বয়া পড়ুন।
হাই তোর কোন বাবা লাইন না আছে সামনে তো সরবো। আবার সময় খাও জানি চুলকানি মলমটা আনছি না, এটা তো মনে হলি না তোরা। তোকে আমার টিয়া দিয়ে লাভটা কি?
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার নেতা 200-250 প্রাইভেট কার নিয়ে এই সমাবেশে হাজির হচ্ছেন। এই নেতা সেই নেতা, যেই নেতা ছোট খাল থেকে মার খাইতে খাইতে পিঠের চামড়া উঠে উঠছে, তাও রাজনীতি ছাড়ে নাই, জনগণকে ভালোবাসতে বাসতে এই পর্যন্ত।
ছাতা ভরা এগুলো কে রে আইছে কেন?
আর কেরাইছে মানে ভাইতে বেগুলা ডাইকে লইছি, আয়না জোর হয়ে লইছি।
তামসা হইছে। হাই ছাতা ভরা রা এ গ্যাস মেরে খারে থে নেতা হইবা দূরাত যাও, কারা কিন্তু গুলি মারে লক্ষ্য রাখো।
এই এটা তো ব্যবহারই ভালো না, এটা বুদ্ধি কারা?
বুদ্ধি দিনা তোর পুটা চাই কারা?
আর এগুলা কি কইতাছুন? এগুলা কইলে বেগুলা যাইব গা। উন্নয়নের ভাষণ দিন।
সংগ্রামী উপস্থিতি, আজকে আপনারা লক্ষ্য করেছেন আমি ওই নেতা রাজপথে লড়াই করতে করতে, সংগ্রাম করতে করতে আজকে এই পর্যায়ে এসেছি। দীর্ঘদিন খাউজানি চুলকানি মলম বিক্রি করতাম, কষ্ট করতাম, ফুটপাতে বসে খাউজানি বড়ি বিক্রি করতাম, কষ্ট করে আজকে আপনাদের মাঝে আমি চুলকানি রাসেল নেতা হয়ে এসেছি। আগামী নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে এই এলাকার উন্নয়নের সুযোগ করে দিবেন। জায়গায় জায়গায় ব্রিজ কালভার্ট, জায়গায় জায়গায় চুঙ্গা পাইপ, জনগণের পাশে এক বাস দেওয়ার জন্য প্রস্তুত আছি সংগ্রামী জনতা।
কথা কয় ঠিক কিনা?
তোমার নেতা আমার নেতা, আমার নেতা তোমার নেতা। হ্যাঁ, তো বেশি কথা কও কারণটা কি?
আরে তো শোনা মরতাছে।
শোনা মরতাছে অবশ্য নাম লাগবে এথেই আমি। তোমরা যদি আমারে ভোট দিয়ে বাস করাও, তুমি যতগুলো খেলার মাঠ আছে এগুলো খুদ দিয়া খাল বানায়াম, পুকুর বানায়াম, ওগুলো কুমির চাষ করবা।
আরে কি উল্টা পাল্টা কইতাছুন? কি আর খুদ্া কুমির চাষ করবাই? কোন মাঠ সুন্দর কইরা তৈরি করে দিবাই না রো।
হাই, এত বেশি বুঝোস কে? তোর বুদ্ধি আমি চলি। সংগ্রামী উপস্থিতি, আগামী নির্বাচনে আমি যদি জয়লাভ করতে পারি তাহলে আমি প্রতিদিনই খাবো রুই মাছ, আর আপনাদের জন্য আছে আইক্যওয়ালা বাস। কথা কোন ঠিক কিনা?
দেখছে হারামজাদার কি বাপটা শুরু করছে।
আরে মুখ করুন কে লিগা, একটু পরে একটাও থাকতো না, ব্যক্তি উঠটা যাবো গা।
তাহলে জাগা আমি কি কেন কোনি? হ্যাঁ, এই যে রাস্তাঘাট তেল তেল করতাছে, এটা কি চোখকে সহ্য হয়? মনে কুলায়? হ্যাঁ, রাস্তাঘাট যদি বাঙ্গা চুরাই না থাকে, রাস্তাঘাট যদি ঠান্ডা না লাগে, শরীর কি ঠিক থাকবো? রাস্তা ঠান্ডা কে কোমরের আড্ডি ভাঙবো, তাইলে আমার ভাল লাগবো। আমি ওই ব্যবস্থা করবাম পাস করার পরে। এ উল্টা পাল্টা কথা শুনবো না, এই চল চল। আরে বউ তোমরা এই রুডি যে লইছি, রুডি কই? রুডি আইনা ছিড়ে দেশটা কে লাগিয়া? সংগ্রামী জনতা, আমি ফাও ফাও নির্বাচন করি না, ফাও ফাও রাজনীতি করি না। আপনাদের জন্য লক্ষ লক্ষ টাকার বাজেট, 2 পিস রুটি আমি কুত্তার মুহূর্তে আনছি যে আমার জনগণ খাইবো, আমার গ্রামবাসী খাইবো, খাইয়া হাইরা আমি সরকারি রাস্তা রে ভোট দিয়া জয়লাভ করাইবো। দিছস?
এ হে রুটি দুগন্ধ রে, এই রুটি ভালো না, কেউ খায়ও না।
আরে গন্ধ না হরে, একটু একটু গন্ধ বিষয় না, রুটি অতটা খারাপ না। ডেট ফেল রুটি বেকারের পিছে ফালাই দিছিন, অত খারাপ মনে হলো না। কুত্তা সারতাছিন, কোন কুত্তার সামনে টানছি, তোমার খারাপ মনে হলো এটা রে?
এই রুটি কেউ খায় না, নেতার মুখ আমারও।
আরে আরে মারে কে, লুসকান করে কে? আরে এটা তো ভাবনার করাইলাম, আরো আছে। আহা,
আরে রুটি তো হারা গেছে, ই বর্তাছুন কে?
হাই আমার লাগছে খারে থস। হ্যাঁ, রুটির জায়গা যদি ইট থাকতো আমার দশা কি হইতো? সামনে ডাল হয়ে খারিলি নাকি? সংগ্রামী জনতা, আমি একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই অঞ্চলের গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছে, আমি বাস করার পরে এদেরকে স্লিপ দেওয়া হবে না, বিধবা ভাতা কাট করে দেওয়া হবে না, বয়স্ক ভাতার কার্ড দেওয়া হবে না, এদেরকে সব চুষে পিষে আমি নেতা খেয়ে শেষ করব। আমার কাছ থেকে যদি 5 কেজি চালের স্লিপ নিতে চান, মিনিমাম 500 টাকা দিতে হবে আমাকে।
আরে 5 কেজি চাল তো 50 টাকা কিনে পাওয়া যায়, আইনের তো 500 দিয়ে নিবো কে লিগা?
দুর্নীতি করে এত টাকা সুবাইন কই?
এই রুটি খাও, তাও কথা কয় না। তে আছো কই মানে? আমার শ্বশুর শাশুড়ি দীর্ঘদিন যাবত জ্ঞানর জ্ঞানর পেনর পেনর করতেছে, উমরা হজ করবার যাইবো। এই শ্বশুর শাশুড়ি রে হজে পাঠায়ন লাগে। আমার ছেলে মেয়ে ইউরোপ ইতালিতে পড়াশোনা করে, তাদের খরচ আসে কোথা থেকে? এই জায়গা থেকে আসে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুধু কি তাই, এই আইফোন 17 প্রো ম্যাক্স দিয়ে বিভিন্ন মহিলার সাথে পরকীয়া করি, এই থেকে আসে থেকে? এখান থেকে আসে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ।
এ লুচ্চা নেতা, লুচ্চা নেতা, লুচ্চা নেতা, লুচ্চা নেতা।
আরে লুচ্চার কি হইলো? সপ্তাহে 8 বার হইলে কট খা, কালকেও পিঠটা হইছে না, পিঠালাও ফুইলা রইছে, রাইতো আমি মলম লাগাই দিছি নিজে।
আরে এগুলা কর কি আছে?
এই নেতারে ভোট দিতাম না, নেতার নিতে টাকা কেমন লাগবো? 50,000 টাকা, 25 25।
50,000 টাকা লাগে।
হাই, এই লুমের বুকো লুকি রে, এ নেঙ্গুটা মতো ধরে মিললাম আর 50,000 টাকা যাইতেছে। এই টেন্ডারবাজি চান্দাবাজি করে বউকে খুশি রাখতে পারি না, পরিবার পরিজনদেরকে খুশি রাখতে পারি না, ছেলে মেয়ের কত বায়না কত চাহিদা, এইগুলো পূরণ করতে করতে এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চান্দাবাজি করে, চুরি করে, পাচার করে আমি আমার পরিবারকে খুশি রাখার চেষ্টা করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আরে ভাই, যুব সমাজ নিয়ে কিছু কইন, এরা যে জুয়া খেললা নিশা করে ধ্বংস হয়ে গেছে, কিছু কইন।
সংগ্রামী উপস্থিতি, যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, এই আমাদের রাতের আধারে রাত 12টার পরে অলিতে গলিতে চিপায় চাপায় যুবক ভাইয়েরা বসে নেশাবানি করে, এরা হচ্ছে এই সমাজের, এই দেশের, এই এলাকার গর্বিত সন্তান। শুধু কি তাই সংগ্রামী উপস্থিতি, অনেকেই দেখবেন অনলাইন জুয়ায় আসক্ত, তারা মোবাইলে বসে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে যে বিমান উড়ায়, এরা বিমান উড়াইতে উড়াইতে এক সময় দক্ষ পাইলট হবে। এইটা আমাদের সমাজ মেনে নিতে পারে না। কেন পারে না? যে এভাবে বিমান দুর্ঘটনা হয়, বিমান দুর্ঘটনা হইতে হইতে এক সময় কিন্তু পাইলটের আল পড়বো, তখন কিন্তু এই সব অনলাইন জরুরা পাইলটের হাল ধরবো। কথা কোন ঠিক কিনা? ঠিক বে ঠিক বুঝি না, আমি যা বলি সঠিকই বলি। আমার শরীরে খাও জানি চুলকানি থাকতে পারে, আমার কথার ভিতরে কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নাই। সংগ্রামী জনতা, এরা কিন্তু এই অনলাইনে বিমান উড়াইতে উড়াইতে কেউ নিঃস্ব হইব, কেউ বাড়ি বিটা বেচবো, এই বিটা আরেক বেটা কিনা বাড়ি করব, এইটা একটা উপকার। কথা কোন ঠিক কিনা?
সংগ্রামী জনতা, আন্যেরা কেউ উড়ুন না যে সিঙ্গারার সেভেন ব্যবস্থা আছে।
হাইজা সিঙ্গারা সাহেব কি হাওয়াত চাইবো? হুদাই কো সংগ্রামী জনতা, এটা একটা সল্লা কথা। আগামী মিটিং এ আমরা সিঙ্গারা সাহেবের ব্যবস্থা রাখবো, সেই জায়গায় আমরা আরো উন্নয়নের কথা বলবো, কি কি ক্ষতি করব এগুলো তুলে দেওয়ার চেষ্টা করব। সংগ্রামী উপস্থিতি, এই বলে আরেকটি কথা বলতে চাই, আপনাদের বুটে আমার বাক্স যেন ভরে যায়, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।